আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা বীজগাণিতিক রাশির জগতের 166 পৃষ্ঠার 2 নং অঙ্কের 5 এবং 6 এর সমাধান করাবো। 5 এবং 6। আমরা 5 নম্বর প্রশ্নটা পড়ি। রবিন তার বোনের জন্য 5টি এবং বন্ধুদের প্রত্যেকের জন্য 3টি করে চকলেট ক্রয় করে। সে মোট কতগুলো চকলেট ক্রয় করে? খেয়াল করো, তার বোনের জন্য সে 5টি চকলেট কিনেছে, কিন্তু বন্ধুদের প্রত্যেকের জন্য সে 3টি করে চকলেট ক্রয় করেছে। এখন আমরা তো এটাই জানি না যে তার বন্ধু কতজন, তাহলে কি করতে হবে? এটা একটা রাশি আমরা ধরে নেব তার বন্ধু কতজন। প্রথমে তার বোনের জন্য 5টি চকলেট কি লিখবো আমরা? দেওয়া আছে রবিন বোনের জন্য চকলেট ক্রয় করে 5টি আর বন্ধুদের জন্য চকলেট ক্রয় করে 3টি। এখন আমরা তো জানি না তার বন্ধু কতজন, তাহলে আমরা কি করব? ধরে নেই, মনে করি রবিনের বন্ধু হচ্ছে এক্স জন। আমরা এটা ধরে নিয়েছি রবিনের বন্ধু এক্স জন। তাহলে এক্স জনের জন্য সে চকলেট কিনছে, একজনের জন্য যদি 3টি করে কিনে তাহলে এক্স জনের জন্য তার চকলেট কেনা হবে, গুণ হবে থ্রাইস এক্স। তাহলে আমরা তো আগে লিখছি বন্ধুদের প্রত্যেকের জন্য 3টি, তাহলে প্রত্যেক হলে তার মোট বন্ধু যদি এক্স জন হয় তাহলে তার বন্ধুদের জন্য মোট চকলেট, বন্ধুদের জন্য মোট চকলেট কিনলো কয়টি? মোট চকলেট বন্ধুদের জন্য মোট চকলেট ক্রয় করে থ্রাইস এক্সটি। এখন বলছে সে মোট কতগুলো চকলেট ক্রয় করে, তাহলে সে মোট কতগুলো, বোনের জন্য 5টি আর বন্ধুদের জন্য থ্রাইস এক্সটি। সিম্পল, আমরা এখন যোগ করে দিব। সে মোট চকলেট ক্রয় করে 5 প্লাস থ্রাইস এক্সটি, এটা হচ্ছে তার মোট ক্রয় করা চকলেট। বন্ধুদের জন্য মোট চকলেট ক্রয় করে থ্রাইস এক্সটি। দেখো তার যদি আমরা তো লিখছি প্রত্যেকের জন্য 3টি চকলেট ক্রয় করে, তাহলে বন্ধুর সংখ্যা এক্স জন হলে একজনের জন্য যদি 3টে কিনে তাহলে এক্স জনের জন্য থ্রাইস এক্সটি। তাহলে তার মোট চকলেট কিনা হয় কতটি? বোনের জন্য 5টি, বন্ধুদের জন্য থ্রাইস এক্সটি, মোট হচ্ছে 5 প্লাস থ্রাইস এক্সটি। এখন আমরা 6 নম্বর প্রশ্নটা ধরব।
6 নম্বর প্রশ্নটা কি আছে? প্রতি প্যাকেটে এক্স সংখ্যক বাবল গাম থাকলে, প্রতি প্যাকেটে এক্স সংখ্যক বাবল গাম থাকলে নিচের চিত্রে মোট কতগুলো বাবল গাম আছে? এখন প্রতিটা প্যাকেটে এক্স সংখ্যক বাবল গাম মানে এক্সটি বাবল গাম আছে, তাহলে নিচের চিত্রে মোট কতগুলো বাবল গাম আছে? এখন নিচের চিত্র বলতে আমরা প্রতি প্যাকেট, এখানে আমাদের নিচের চিত্রে কতটি প্যাকেট রয়েছে আমরা আগে সেটা কাউন্ট করব। খেয়াল করো এখানে আমাদের বাবল গামের প্যাকেট আছে কয়টা? দুইটা, দুইটি প্যাকেট। এটা কিন্তু বাবল গামের সিঙ্গেল সিঙ্গেল বাবল গাম, মানে একটা একটা সংখ্যা বের করে দেওয়া আছে। প্রতি প্যাকেটে এক সংখ্যক বাবল গাম, তাহলে এটা তো দেওয়াই আছে, আমরা কি লিখব? দেওয়া আছে। প্রতি প্যাকেট বলতে আমরা কি বুঝি? একটি প্যাকেট। তাহলে একটি প্যাকেটে বাবল গাম আছে এক্সটি। এবার আসো, একটি প্যাকেটে বাবল গাম আছে এক্সটি, আর আমাদের চিত্রে বাবল গামের প্যাকেট দেওয়া আছে কয়টি? দেখো দুইটি। তাহলে নিচের চিত্রে মোট কতগুলো বাবল গাম রয়েছে? চিত্রে প্যাকেট রয়েছে দুইটি, প্যাকেট রয়েছে কয়টি? যদি লিখি প্যাকেট রয়েছে দুইটি, তাহলে দুইটি প্যাকেট থাকলে সুতরাং দুটি প্যাকেটে বাবল গাম, দুটি প্যাকেটে বাবল গাম আছে, গুণ হবে টোয়াইস এক্স, দুটি প্যাকেটে বাবল গাম আছে টোয়াইস এক্সটি। আর এখানে আমাদের সিঙ্গেল আছে কয়টি দেখো, 1 2 3 4 5, আরও আছে 5টি। তাহলে নিজের চিত্রে মোট কতগুলো বাবল গাম আছে? দুটি প্যাকেটে বাবল গাম টোয়াইস এক্সটি, সুতরাং মোট বাবল গাম আছে টোয়াইস এক্স প্লাস 5টি। এটাই হচ্ছে আমাদের আজকের সমাধান। দুটি প্যাকেটে বাবল গাম আছে টোয়াইস এক্স টি, মোট বাবল গাম আছে টোয়াইস এক্স প্লাস 5টি। ধন্যবাদ।